হাই ফ্রেন্ডস, পালকি চলো আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে শুভ রথযাত্রা। আজকে মানে আজকে দিনটা রবিবার, মানে বুঝতেই পাচ্ছেন, মানে আনন্দের আর শেষ নেই। রথ আসলেই মনে হয় মা দুর্গা চলে এলো। রথের দড়ি মানে ছোটোবেলায় বলা হতো রথের দড়ি টানা মানেই দুর্গা এলো, সেটাই শুনে শুনে বড় হয়েছি। আর এই যে আমাদের জগন্নাথ দেব সুন্দর করে সাজানো হয়ে গেছে, এই দেখুন, এই যে সাথে গোপু সোনা বসেছে।
কিরে,
হ্যাঁ, কি হলো?
কাল তো জগন্নাথ দেব পরিষ্কার করলি, জগন্নাথ দেবের রথও পরিষ্কার করলি, তো আজকে কি করছিস?
হ্যাঁ, সাজাচ্ছি কিন্তু।
এ বাপরে,
কি হলো? এটা বাপরে কেন?
হ্যাঁ
এটা বাপরে কেন করছো?
সাজানো হয়ে গেছে।
এই তো হয়ে এসেছি।
ওপরে কি, ওপরকে ওপরে কাকে কাকে রাখলি?
ওই জগন্নাথ গোপাল, এই তো জগন্নাথ গোপাল।
কই দেখি। ও, ওপরে জগন্নাথ দেব আছে, গোপালও আছে।
হ্যাঁ, আর গোপাল আছে। আমার কত কত
মালাটাকে সরিয়ে দে, মালাটা দেখা যাচ্ছে।
আচ্ছা, আজকে গিয়ে প্রসাদ কি দিয়েছিস?
প্রসাদ হচ্ছে, এটা কি বলে দানাদার না, দানাদার আর একটু জল দিয়েছি ছোট্ট ছোট্ট কিউট গ্লাসে, ওই এইরকম সাইজের।
আচ্ছা, আর বলরাম সুভদ্রা, এই তো বলরাম সুভদ্রা, বলরাম সুভদ্রাকেও একই রকম মিষ্টি আছে, তাই তো?
হুম, খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ,
সুন্দর সাজিয়েছে। গোপাল, গোপালও যাচ্ছে আমার আজকে আমাদের রথে চেপে, জগন্নাথ দেবও যাচ্ছে। আচ্ছা, কখন বেরোবি?
এই তো চারটের সময়।
চারটের সময়?
হ্যাঁ, চারটের সময় তো বেরোয়।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর।
কেমন লাগছে গো সাজানোটা?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, পালকি চলেতে আজকে আমাদের রথযাত্রা হিসেবেই আমরা আজকে ব্লগটাকে শুরু করলাম। চারটের সময় আমরা বেরোবো, তখন তখন আপনাদের আবার কিছু ভিডিও দেখাবো আমরা কিভাবে রথটাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপাতত আজকে অনেক বেলাও গড়িয়ে গেল, আমরা চলো লাঞ্চটাকে সেরে নিই, ঠিক আছে?
আর আজকে লাঞ্চে কি, রবিবারে আবার রথযাত্রা।
আজকে লাঞ্চে কি আছে মামা?
বন্ধুরা গেস করো।
হ্যাঁ,
আজকে লাঞ্চে বলো তো কি আছে?
কি আছে লাঞ্চে?
হ্যাঁ, ঠিকই ভেবেছো, mutton.
কি Mutton?
Yes, mutton আর ভাত।
Great great.
Bread.
Yummy yummy yummy.
এখন আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে, আমার শ্বশুরমশাই সাথে আছে আমার ভাই মানে দেওর, আর আমার হাজব্যান্ড আর মেয়ে। আমাদের বাড়িটা আসলে গলির ভেতর, তো গলি থেকে একটু সামান্য হেঁটে গিয়েই আমাদের মেন রাস্তায় উঠতে হয়। আর আমার মেয়ে তো বাবা রে বাবা কি উদ্দীপনা তার, ও আনন্দে আত্মহারা। প্রতিবারই ও এরকম করে, মাঝে মাঝে তো এত আনন্দে ও রথটাকে কোলে তুলে নিচ্ছে। আর রাস্তাটাও একটু এবড়ো খেবড়ো আছে সেই জন্য। আমরা বড় রাস্তায় উঠে গেছি, এবারে আমরা বড় রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমার যা ওই সি গ্রিন কালারের যে কুর্তি পরা সেটা হচ্ছে আমার যা, আর তারই এক বান্ধবী, সেও আমাদের সাথে খুব আনন্দ করে রথ টানছে। আর আমার মেয়ে আবার সামনে চলে এলো। বাড়ি ফিরে আমরা আবার বেরিয়ে পড়লাম চন্দননগরের উদ্দেশ্যে। চন্দননগরের রথযাত্রা, ওই উদ্দেশ্যে আমি, আমার মা বাবা মানে শ্বশুরমশাই, শাশুড়ি শাশুড়ি মা মিলে এবার বেরিয়ে অটোর উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি আমরা। অটো পাচ্ছিলাম না আমরা। এইবারে চলে এসেছি চন্দননগরে। এই দেখুন কি সুন্দর চন্দননগর, কত লোক, অনেক ভিড় ছিল। আর আমার মা মানে মা বাবা আর কি অত ভিড়ে পারবে না, তো আমার মা বাবা মেয়ে একটা জায়গায় দাঁড়িয়েছিল, আর আমরা এখানে রথের দড়ি টানার উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে আছি। চন্দননগরের রথযাত্রা দেখে এসে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম স্টাইল বাজারের উদ্দেশ্যে। চুঁচুড়া স্টাইল বাজারে একটু গেছিলাম, একটু কেনাকাটা ছিল তাই জন্য গেছিলাম। আমার দুটো কুর্তি কিনেছি, একটা লেগিংস কিনেছি। এই ওখানে বেশি ভিডিও করতে পারিনি, তো যতটুকু পেরেছি করেছি। দিয়ে আমরা ওই কুর্তি চুড়িদার কিনে চলে এসেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে তো আমরা রথে বেরোলাম, রথে অনেক আনন্দ করলাম। তারপরে বাড়ি ফিরে এসে আবার চন্দননগর তোমরা দেখতেই পেলে যা ভিড়ের মুখে পড়েছিলাম, মানে একবারে পড়ে যাওয়ার জো হয়ে গেছিলো। এতটা ভিড় আমার মানে আমি এতটা ভিড় পাইনি, মানে একদম সঠিক সময়ে গেছি আমরা, সেই সময় রথটা বেরোলো আর কি। তো আমি মানে খুবই মানে সৌভাগ্য মানে বশত আমি মানে রথটা টানতেও পেরেছি। কোনোবার এইরকম মানে আমার যা ভালো লাগলো মানে তোমাদের সাথে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনোদিন এরকম রথের দড়ি যে টানা, এটা আমার লাইফে এই প্রথম, মানে খুব ভালো লেগেছে। যাই হোক, কালকে তো ওখানে ভিড় ভিড়ের মধ্যে পড়ে গেছিলাম, মানে এইভাবে রথের ইয়েটা যে টানে আমার কোনো রকম আইডিয়া ছিল না। তো আমাদের এখানে তো চন্দননগরেই এত ভিড়, আর মহেশের রথ নাকি এর থেকেও তিন গুণ ভিড়। মানে আমি মহেশের রথ কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি। তো আমার হাজব্যান্ডকে বলি আমাকে একবার নিয়ে যাবে নিয়ে যাবে, যেহেতু মেয়েটা ছোট ও এখন পারবে না এদিকে, তো আর একটু বড় হলে ইচ্ছা আছে যাওয়ার, কারণ অত ভিড়ের মুখে পড়ে গেলে। তো ওই এইভাবেই হলো। তারপরে তো কালকে ফিরে একটুখানি স্টাইল বাজারে গেলাম, এইভাবে চললো। আর কালকে রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি। তো আজকে সকালে এই তোমাদের সাথে একটু গল্প করি ভাবলাম, গল্প করে এই যে দেখো গেছে কাজে, ও বসে গেছে কাজে, এই যে কাজ করছে। তাহলে আজকের মতো টাটা। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করে দিও। Tata, bye.